প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আজকে কোষে দেখি 1.3.10 থেকে আলোচনা করব। এর আগে আমি দু তিনটি ভিডিওতে 1.1, 1.2, 1.3-এর 9 পর্যন্ত বিভিন্ন আলোচনা করেছি। এখন পর্যন্ত যারা না দেখেছো তারা আমার এই চ্যানেলে এসে প্লেলিস্ট খুললেই পেয়ে যাবে। দেখো, আজকের এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা একটু চলে আসি। একটা সাধারণ বিষয় আমরা আগেই আলোচনা করেছি যখন একচল বিশিষ্ট প্রথম সমীকরণ শুরু করি না, যে কোনো দ্বিঘাত সমীকরণের একটা নির্দিষ্ট রূপ থাকে, সেটা হচ্ছে a x square plus bx plus c is equal to 0। এই এ কোনো বাস্তব সংখ্যা, যে কোনো এ বি সি তিনটি বাস্তব সংখ্যা যেখানে a not is equal to 0, অর্থাৎ এ কখনো 0 হবে না। এবং চলরাশির, এই যে এখানে চলরাশি মানে এক্স, এই চলরাশির সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হবে 2, 2 থাকতে হবে। এটা হচ্ছে একটা আদর্শ সমীকরণের চেহারা। তাহলে এই চেহারাতে আমরা কি দেখব না, চলরাশি অর্থাৎ এখানে এক্স চলরাশি, ওয়াই হতে পারে, জেড হতে পারে। তাহলে এই চলরাশির সর্বোচ্চ পাওয়ার হতে হবে 2। তাহলে এবং যদি এই সমীকরণটিতে এই চলরাশির বীজ আলফা এবং বিটা হয়, এই চলরাশির যদি বীজ হয় আলফা এবং বিটা, তাহলে এই সমীকরণটিকে আর একভাবে লেখা যেতে পারে। আমি একটু ছোট্ট করে লিখি, তা হলো আর একভাবে লেখা যেতে পারে, তা হলো x square minus alpha plus beta x plus alpha beta is equal to 0। এইভাবেও আমরা লিখতে পারি এই সমীকরণটিকে। যদি তার একটা বীজ আলফা এবং অপর বীজ বিটা হয়, তাহলে এইভাবে সরল আকারে লেখা যায়। এখানে এটা হচ্ছে বীজদ্বয়ের যোগফল সমষ্টি, আর এটা হলো বীজদ্বয়ের গুণফল। কিভাবে বের করা যায় আমরা আগেও আলোচনা করেছি, পরেও 1.5-এ যখন এ নিয়ে বিস্তৃত অঙ্কগুলো হবে তখন দেখা যাবে, আমরা সে নিয়ে আরও বিস্তৃত আলোচনা করব। যাই হোক, আমরা চলে আসি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন।
এখানে বলছে একটি দ্বিঘাত সমীকরণে বীজের সংখ্যা কত? আমরা জানি দ্বিঘাত সমীকরণে সাধারণত বীজ দুটোই হয়, দ্বিঘাত। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণে সর্বদা বীজের সংখ্যা দুটোই হবে। এ নিয়ে আমরা আগেও আলোচনা করেছি আর এখনো তো আলোচনা এ নিয়ে করলাম। এবারে চলে আসি আমরা 2 নম্বরে বলছে a x square plus b x plus c, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের সরল রূপ। এই দ্বিঘাত সমীকরণ যদি হয় তাহলে এর মধ্যে কোনটা ঠিক? দেখো বি যদি 0 হয়, b not is equal to 0, তাহলে বি যদি 0 না হয় তাহলে অসুবিধা হচ্ছে না, কিন্তু b not is equal to 0 এটা কি ঠিক? না, 0 হলেও কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার 2 থেকে যাচ্ছে। সি যদি 0 হয় তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এ যদি 0 হয়ে যায় তাহলে আমরা যে তিনটে জিনিস পেয়েছিলাম, চলরাশির সর্বোচ্চ ঘাত 2 হতে হবে, a not is equal to 0 হতে হবে, এ 0 হওয়া চলবে না। তাহলে আমরা এই শর্তটাই পাচ্ছি যে এ 0 হওয়া যাবে না, বাকিগুলো হওয়া যেতে পারে। পরেরটাতে আসি, একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত কত? না, চলের সর্বোচ্চ ঘাত আমরা তো আগেই আলোচনা করলাম 2, সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। পরেরটা আছে, দুটো সমীকরণ দেওয়া রয়েছে, একটা সমীকরণ দেওয়া রয়েছে, এই সমীকরণের দুদিকে বেশ কিছু রাশি দেওয়া রয়েছে। আমরা প্রথমেই এটাকে একটুখানি ভেঙে ফেলি, তাহলেই আর একটু বুঝতে পারবো। 4 5 20 এক্স স্কোয়ার, 4 7 28 এক্স, 4 দুগুণে 8 is equal to 4 5 20 x square, 5 6 30 x plus 5 3 15। সবকটাকে আমরা একদিকে নিয়ে চলে আসি। তাহলে এটা বাঁ দিকে যেটুকু আছে আগে লিখে ফেলি, প্লাস 8 মাইনাস 20 এক্স স্কোয়ার প্লাস 30 x minus 15 is equal to 0। সবকটা একদিকে নিয়ে চলে এসেছি। দেখো মাইনাস 20 এক্স স্কোয়ার মাইনাস প্লাস 20 x square কেটে গেল, প্লাস 30 মাইনাস 28 তাহলে কত হবে 2x, আর মাইনাস 7 মাইনাস 15 থেকে প্লাস 8 বাদ গেলে মাইনাস 7 is equal to 0। এখন এটা একটা রাশি, একটা সমীকরণ হলো, কিন্তু এই সমীকরণটিতে দ্বিঘাত বলা যাবে না, কারণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার 2 নেই। ধ্রুবক, এটাকে বলে ধ্রুবক সংখ্যা, এখানে সি হচ্ছে ধ্রুবক সংখ্যা, হ্যাঁ, সমীকরণের ধ্রুবক পদ বলা হয়। এই ধ্রুবক পদটাও আছে, এক্স এর সহগ আছে, কিন্তু এক্স স্কোয়ার, এক্স এর একটা পাওয়ার আছে। তাহলে এই ধরনের যদি এক্স এর এক পাওয়ার থাকে তাহলে সেই ধরনের সমীকরণকে আমরা কি ধরনের সমীকরণ বলবো? রৈখিক সমীকরণ। তাহলে এই সমীকরণটাকে আমরা রৈখিক বলবো, দ্বিঘাত বলবো না।
এরপর আমরা চলে আসি x square by x is equal to 6 সমীকরণটাতে বীজ বা বীজদ্বয় কত? বলা হয়েছে 0 কি হবে, দেখি একটু। 0 বাই যদি এর বীজ x is equal to 0 হয় তাহলে এটাকে আমরা দেখি বামপক্ষ করে, তাহলে 0 স্কোয়ার বাই 0 সমান 0, এটা 6 হচ্ছে না, তাহলে এটা হলো না, এটা হলো না। পরেরটাতে দেখি আমরা এক্স স্কোয়ার মানে কত, x is equal to 6 ধরলে 6-এর স্কোয়ার বাই 6 is equal to 36 by 6 is equal to 6। হ্যাঁ, এটা মিলছে, ডান দিকের সঙ্গে মিলে গেল। আর একটা দেখি আমরা, 0 আর 6, 0 ধরে তো মিলছেই না, সুতরাং এটা তো হবেই না। আর -6 ধরে হয় কিনা দেখিনি একটু, -6-এর হোল স্কোয়ার বাই -6 সমান, এটা মাইনাসে মাইনাসে প্লাস 36 বাই -6 সমান -6 হচ্ছে, এটা 6 হচ্ছে না, প্লাস 6 হচ্ছে না, -6 হচ্ছে, তাহলে এটাও সম্ভব না। তাহলে বি is equal to 6, একটা বীজই এর পাওয়া গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা 10-এর বি এ তো শেষ করা হয়ে গেল, এবারে বি চলে আসি। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা এটা লিখি, সত্য না মিথ্যা লিখি। দেখো x minus 3 whole square is equal to x square minus 6x plus 9। তাহলে আমরা এটা একটু ভেঙে ফেলি, তাহলে x square minus a minus b whole square, a square minus 2ab plus b square, এদিকে যা আছে তাই লিখি, x square minus 6x plus 9। এটাকে একটু ভেঙে ফেলি, x square minus 6x plus 9, ওইদিকে সমস্তগুলোকে নিয়ে চলে আসি, x square plus 6x minus 9, সবকটা বাঁ দিকে, ডান দিকে ছিল বাঁ দিকে আনলাম, চিহ্ন প্রত্যেকের পরিবর্তন হয়েছে, is equal to 0। তাহলে দেখো minus x square plus x square minus 6x plus 6x plus 9 minus 9, তাহলে 0 is equal to 0। যে কোনো রাসায়নিক সমীকরণের তিনটে শর্ত আছে। এক নম্বর হচ্ছে সমান থাকতে হবে, এখানে সমান আছে। একটা ধ্রুবক পদ থাকতে হবে, যা হোক সংখ্যা একটা ধ্রুবক পদ তাও আছে, 0 আছে। আর তিন নম্বর হচ্ছে একটা চলরাশি থাকতে হবে, চলরাশি এর মধ্যে নেই, যার সর্বোচ্চ ঘাত হবে 2, তাহলে এর মধ্যে নেই। সুতরাং কি বলা হবে, এটা একটা দ্বিঘাত সমীকরণ হলো না। তাহলে এটাতে বলা আছে একটি দ্বিঘাত সমীকরণ সত্য না মিথ্যা, তাহলে অতএব উক্তিটি উক্তিটি মিথ্যা আমরা খুব সহজেই বলে দিতে পারি। আমরা পরের প্রশ্নে, তাহলে আমরা দেখলাম এটাকে সমীকরণের কোনো নিয়মই, দ্বিঘাত সমীকরণের কোনো নিয়মই মানছে না। এরপরে একটি দেখি, x square is equal to 25, সমীকরণটির একটি মাত্র বীজ হচ্ছে 5। তাহলে আমরা জানি x is equal to root 25 is equal to plus minus 5, অর্থাৎ প্লাস 5কে প্লাস 5 দিয়ে ভাগ করলেও প্লাস 25, আর মাইনাস সরি গুণ করলে, আর মাইনাস 5কে মাইনাস 5 দিয়ে গুণ করলেও প্লাস 25 হয়। সুতরাং এক্স এর এখানে কটা মান হলো? এক্স is equal to 5 এবং মাইনাস 5, কিন্তু এখানে বলেছে একটি মাত্র বীজ, তাহলে এটিও হলো, এটা হলো মিথ্যা, এটাও হয়ে গেল মিথ্যা। আমরা পরের সিতে চলে আসি। আমরা সি এর অঙ্ক নিয়ে চলে এসেছি, শূন্যস্থান পূরণ করি। এখানে 1 নম্বরে বলা আছে যদি a x square plus b x plus c অর্থাৎ is equal to 0, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ এই সমীকরণটিতে a is equal to 0 এবং b not is equal to 0 হয়, তবে সমীকরণটি কি ধরনের সমীকরণ হবে? আমরা জানি দ্বিঘাত সমীকরণ হতে গেলে এর সর্বোচ্চ পাওয়ার, চলরাশির সর্বোচ্চ ঘাত কত হতে হবে? 2। তাহলে যদি এ 0 হয়ে যায় তাহলে এই অংশটা সম্পূর্ণভাবে 0 হয়ে যাবে। যদি সম্পূর্ণ 0 হয়ে যায় তাহলে a into 0 square plus এটা, ও sorry, 0 into x square plus b তো not is equal to 0 বলছে, তাহলে b x plus c is equal to 0, তাহলে এই অংশটা 0 হয়ে গেলে আমরা b x plus c is equal to 0 পাবো। তাহলে b x plus c, x এর কটা ঘাত আছে? এক ঘাত। যদি এক্স এর কোনো সমীকরণে এক্স এর এক ঘাতই সর্বোচ্চ হয় তাহলে সেই সমীকরণকে আমরা আগেই পড়েছি রৈখিক সমীকরণ বলা হয়। তাহলে এটাকে আমরা লিখব রৈখিক, শূন্যস্থানে পূরণে কি হবে? এটা রৈখিক সমীকরণ। পরেরটায় চলে আসি, যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটি কি হবে? ধরো x is equal to 1, তাহলে x minus 1 is equal to 0, আর একটা বীজও 1, তাহলে x minus 1 is equal to 0। আমরা যদি এই দুটোকে গুণ করে দিই, এই বাঁ দিক বাঁ দিক গুণ করে দিই, x minus 1 into x minus 1 is equal to, তাহলে 0 0 গুণ করলে 0 হবে। তাহলে দেখো x minus 1 এটা দুটো গুণফল তো, তাহলে whole square is equal to 0। যদি হোল স্কোয়ার হয় এটাকে ভেঙে নিই, তাহলে a square minus 2 A B plus B square is equal to 0। তাহলে সমীকরণটা কি পেলাম? X square minus two x এককে টু এক্স প্লাস ওয়ান। তাহলে x square minus two x plus one is equal to 0। এই সমীকরণ থেকে আমরা দুটো বীজই এক পাবো, এটা আমরা খুব সহজে এটা বলে দিতে পারি। পরেরটা দেখো, x square is equal to six x সমীকরণটির বীজদ্বয় কত? তাহলে আমরা একটু দেখে নিই, x square is equal to six x, তাহলে এক্স স্কোয়ার বা minus six x is equal to 0 লিখতে পারি। তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই, x minus six is equal to 0, তাহলে অতএব হয় এক্স is equal to 0 অথবা x minus six is equal to 0, x is equal to 6। তাহলে কটা বীজ পেলাম? একটা বীজ 0 আর একটা বীজ 6। তাহলে বীজদ্বয় হলো 0 এবং 6। তাহলে হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। 11 দাগের অঙ্ক, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ। এখানে দেখো পরিষ্কার বলা আছে x square plus a x plus 3 is equal to 0, সমীকরণের একটি বীজ এক হলে এর মান নির্ণয় করো। একটি বীজ যদি এক হয় তাহলে আমরা এখানে এক্স is equal to 1 ধরবো, তাহলে এটাকে মান দিয়ে নিই, plus a into 1 plus 3 is equal to 0। একটি বীজ, কেন এটা লিখলাম? একটি বীজ সমান 1 যদি ধরা যায় তাহলে এইভাবে দেয়া যাবে, তাহলে এক এক খে এক প্লাস এ এক খে এ প্লাস 3 is equal to 0, তাহলে এ প্লাস 4 বা is equal to 0, অতএব a is equal to minus 4, তাহলে এ এর মান কত হলো? অতএব এ এর মান মাইনাস 4, এটা হলো উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। X square minus 2 plus b x plus 6 is equal to 0, সমীকরণের একটি বীজ 2 বলা আছে, অপর বীজটির মান কত? এখন এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা একটি বীজের মান দেওয়া আছে আর এখানে বীজদ্বয়ের গুণফল আমরা পেয়েছি। বীজদ্বয়ের গুণফল কি আছে না, এখানে যদি কোনো একটা সমীকরণের দ্বিঘাত সমীকরণের একটা বীজ আলফা একটা বীজ বিটা হয় তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমার দরকার নেই, বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল আমরা এই সূত্রটা একটু টুকে ফেলি, বীজদ্বয়ের গুণফল সমান সমীকরণের ধ্রুবক পদ, সমীকরণের ধ্রুবক পদ পদ বাই এক্স স্কোয়ারের সহগ, সহগ মানে ওর সঙ্গে যে সংখ্যাটি আছে। তাহলে এখান থেকে আমরা একটু বের করে নিই। এই সমীকরণ থেকে বীজদ্বয়ের গুণফল আমরা প্রথমে বের করে নেব। ধরি, এখানে আমরা একটু ধরে নিই, ধরি অপর বীজ সমান এক্স, না সরি এখানে এক্স আছে, এক্সটা আমরা নেবো না, এক্স ছাড়া অন্য কিছু নেবো। তা ধরে নিই একটা এম, এম যদি হয় তাহলে বীজদ্বয়ের গুণফল কত? একটি বীজ তো 2 বলা আছে, তাহলে 2 গুণ এম is equal to সমীকরণের ধ্রুবক পদ কত? ধ্রুবক পদ অর্থাৎ C, C by A, C by A অর্থাৎ সি এর জায়গায় কে আছে 6, আর এ কত? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1, কিছু নেই মানে 1 1, তাহলে কত হলো? 2m is equal to 6, তাহলে m is equal to 6 by 2 is equal to 3, তাহলে অপর বীজের মান কত? 3। অপর বীজ আমরা ধরেছি m, তাহলে বীজদ্বয়ের গুণফল 2 ইন্টু এম, একটা বীজ যেহেতু 2 দেওয়া আছে, 2 into m is equal to 6, তাহলে m is equal to 6 by 2 is equal to 3। খুব সহজেই অপর একটা বীজ পেয়ে গেলাম। আমরা পরের 11 দাগের পরের তিনটে অঙ্কই নিয়ে চলে এসেছি। দেখো এখানে বলা আছে 2x square plus kx plus 4 is equal to 0, সমীকরণের একটি বীজ 2, অপর বীজের নাম মান লিখি। তাহলে দেখো আমরা প্রথমে লিখে দিই, ধরি অপর বীজ সমান এম, একইভাবে দুটো অঙ্কই একই রকম। তাহলে বীজদ্বয়ের গুণফল সমান একইভাবে লিখি c by a, c by a, c মানে কি হলো? সমীকরণের ধ্রুবক পদ, অর্থাৎ এই জায়গায় যে আছে, এবং এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। খুব সহজভাবে আমি তোমাদের বোঝার জন্য আরেকটু লিখে রেখেছি ওইখানে, যাতে করে তোমাদের বইতে কোনো অসুবিধা না হয়। তাহলে দেখো বীজদ্বয়ের গুণফল একটি বীজ তো 2 বলা আছে, তাহলে 2 into m is equal to c অর্থাৎ 2, আর এ এটাও 2, এটা 4 হলো, সি মানে 4, আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2। তাহলে দেখো 2m is equal to, এটা ভাগ করলে 2 হয়, তাহলে m is equal to 2 এর 2 সমান 1। তাহলে অপর বীজটি কত হলো? অতএব অপর বীজ অপর বীজ সমান 1। এটাই উত্তর হয়ে গেল। খুবই সহজ ব্যাপার। একটি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে না, যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট হয়, যেমন 2-এর 3, এটা প্রকৃত ভগ্নাংশ, 5-এর 7, হরে যত থাকবে লবে তার থেকে কম থাকবে, তাহলেই তাকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। তাহলে মনে করি প্রকৃত ভগ্নাংশটি সমান এক্স, মানে এক্স বাই 1। এটা আরেকটু অন্যভাবে লিখতে পারলে ভালো হতো, 1 বাই এক্স, তাহলে আরেকটু ভালো হতো। মনে করি প্রকৃত ভগ্নাংশটি 1 বাই এক্স, তাহলে অতএব তার অনন্যক, অতএব তার অনন্যক সমান এক্স বাই 1। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করে নেবো যে এটা যদি 2-এর 3 তার প্রকৃত ভগ্নাংশ হয়, তার অনন্যক কত হবে? 3-এর 2 হবে, এটা বড় হয়ে যাবে, কারণ হর তো সবসময় বড় প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। তাহলে হরটা যখনই লবে দেবো তখন লবেরটা তো নিচে আসবে, অনন্যক নিচে এলেই সব থেকে বড় হয়ে যাবে। তাহলে এদের অন্তর বলেছে, তাহলে আমরা কি করব, 1 by x minus x minus 1 by x is equal to 9-এর 20। খুব সহজ, ব্যাস সমীকরণটি হয়ে গেল। এটা একটা সমীকরণ। এই সমীকরণটাকে আর একটু আমরা লিখতে পারি, x square minus 1 is equal to 9-এর 20। আমরা একটু লিখে দিই, কোনাকুনি গুণ করে দিই, 20 এক্স স্কোয়ার মাইনাস 20 is equal to 9 x। এটাকে আরেকটু ভালো করে লিখে দিই, 20 x square minus 9 x minus 20 is equal to 0। ব্যাস, এই সমীকরণটা হয়ে গেল একটি সমীকরণ যার প্রকৃত ভগ্নাংশ এবং তার অনন্যকের অন্তর, অন্তর মানে বিয়োগফল, বিয়োগফল 9-এর 20। আমরা এটাও দিতে পারি, এটা দিলে আরো ভালো। আমরা চলে আসি পরের অঙ্কে। A x square plus b x plus 3 35, sorry এটা আছে 35, 35 is equal to 0। এখানে দেখো, এখানে সমীকরণের ধ্রুবক পদটি দেওয়া আছে। ধ্রুবক পদটা দেওয়া থাকলে আমাদের সুবিধা হচ্ছে, এই যে সমীকরণটি ধ্রুবক পদটা হচ্ছে দুটো বীজের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল কি আমরা ওই একইভাবে লিখি, বীজদ্বয়ের গুণফল সমান বীজদ্বয়ের গুণফল কি না সি বাই এ, সি এর জায়গায় কে আছে 35 বাই এ, এ মানে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ মানে এ, এ এখানে এই আছে। তাহলে বীজদ্বয়ের গুণফল হচ্ছে -5 ইন্টু -7, অর্থাৎ এই দুটি বীজ বলা আছে সমীকরণের বীজদ্বয় -5 এবং -7 হলে এ ও বি এর মান লিখি। তাহলে বীজদ্বয়ের গুণফল মানে -5 ইন্টু -7, দুটো বীজ তো বলা আছে, is equal to C by A, অর্থাৎ সমীকরণের ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত এ, তাহলে is equal to 35 by A. তাহলে দেখো 5 সাতে বা 5 সাতে প্লাস 35 মাইনাস মাইনাস প্লাস 35 is equal to 35 by x. আমরা কোনাকুনি গুণ করে দিই, তাহলে 35x is equal to 35, তাহলে অতএব এক্স সমান 35 by 35 is equal to 1, sorry a তো এ এ এ এ এটা এ, এ not x, এটা এ। তাহলে এ এর মান আমরা বের করে ফেললাম, এ is equal to 35 by 35 মানে 1। এইবার আমরা একটু দেখে নেবো সমীকরণের বীজদ্বয়ের গুণফল কত। বীজদ্বয়ের মধ্যে এ হচ্ছে কত 1। তাহলে আরেকবার দেখে নিই কি বের করতে হবে, বি বের করতে হবে। তাহলে বীজদ্বয়ের সমষ্টি বের করে নিই, বীজদ্বয়ের সমষ্টি সমান মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ কত, এক্স এর সহগ বি এবং ধ্রুবক পদ এক্স স্কোয়ারের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ। তাহলে মাইনাস বি বাই এ দিলাম। এবারে মানগুলো আমরা একটু বসিয়ে দিই। একটা বীজের মান পেয়ে গেছি 1 প্লাস একটা বীজ পেয়ে গেছি, অপর এ এর মান পেয়ে গেছি। বীজদ্বয়ের সমষ্টি আমরা দুটো তো বীজ এখানে জেনে গেছি, -5 -7, তাহলে -5 প্লাস -7 is equal to minus B by A মানে 1, এ এর মান আমরা পেয়ে গেছি, এ মানে 1। তাহলে এবার দেখো -5 -7 is equal to minus b by 1। এবারে 1 মানে তো বিকে 1 দিয়ে ভাগ করলে তাই তো হয়, তাহলে অর -12 is equal to minus b, অতএব বি সমান 12। তাহলে এ এর মান হলো 1 এবং বি এর মান হলো 12। খুব সহজ হয়ে গেল। যাই হোক, অঙ্কগুলি খুব বেসিক জ্ঞান অর্থাৎ সাধারণ জ্ঞানগুলো যদি এই জায়গায় একটু আমরা ধারণাটা না করতে পারি তাহলে এইসব অঙ্কগুলো করার ক্ষেত্রে একটু অসুবিধা হবে। এই বীজের ব্যাপারে আমরা বিস্তৃত আরো করব 1-5 অর্থাৎ লাস্ট অনুশীলনীতে কষে দেখিতে 1.5-তে আমরা বিস্তৃত এইটা নিয়ে আরো আলোচনা করব। আপাতত আমাদের এইটুকু করে জানলেই খুব সহজভাবে এই সমস্ত অবজেক্টিভগুলোর আমরা উত্তর দিতে পারবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।